Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। সময় নিজের মতো বয়ে চলেছে, তার সাথে বয়ে চলেছে দুটো প্রাণ একই বাইকে। তের চুলের গন্ধে সাথে ঠান্ডা বাতাসে জাংকুকের পুরো শরীরে শিহরণ খেলে যাচ্ছে। জাংকুক নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু তে তো তার নিজের মতো বাইক চালাতে ব্যস্ত। সে আঁকাবাঁকা পথে নিজের মতো বাইক চালাচ্ছে আর কিছুক্ষণ পর পর লুকিং গ্লাসে জাংকুককে দেখছে। তাদের এই মনোরম সময়টা যেন কিছু একটা ওদেরকে বোঝাতে চাইছে। জাংকুক কিছুক্ষণ ধরে কেমন হিসফিস করছে কিছু একটা নিয়ে। তে বারবার আর চোখে জাংকুককে দেখছে, দেখে বুঝতে পারে যে কি হয়েছে।
আমি বাইকের স্পিড বাড়িয়ে দিচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তুমি আমাকে শক্ত করে চেপে ধরো, তা না হলে পড়ে যাবে। না ঠিক আছে, তুমি বাইকের স্পিড বাড়িয়ে দাও, আমি এভাবেই ঠিক আছি।
তে লুকিং গ্লাসের মাধ্যমে জাংকুককে দেখে, তারপর জাংকুকের কথার কোনো তোয়াক্কা না করে নিজের হাত নিয়ে জাংকুকের হাতে রাখে, যেটা কিনা তার কাঁধের উপরে ছিল। তে জাংকুকের হাতটা নিজের কাঁধ থেকে সরিয়ে নিজের কোমরে এনে রাখে। তাতে জাংকুক আঁতকে উঠে। জাংকুকের পুরো শরীরে বিদ্যুৎ খেলে যায়। জাংকুক জানে না কেন ওর তের এই পাকানো কোমরে হাত রাখতেই কেমন যেন অস্থির লাগছিল। ও চাইছিল যে এভাবেই ও তেকে শক্ত করে জড়িয়ে ধরতে, কিন্তু কোনোভাবে পারছিল না। ও যে কোনো একটা দোটানার মধ্যে ভুগছে সেটা তে ভালোভাবেই বুঝতে পারছে। তাই তে জাংকুকের হাতটা আরও টেনে এনে এবার নিজের পেটের উপর রাখে। এবার জাংকুক যেন জায়গায় জমে বরফ হয়ে যায়।
মাফিয়া কিং দেখি ছোট ছোট বিষয়ে আটকে ওঠে। একটা মেয়ের কোমরে হাত রাখতে মাফিয়া কিং এর এতটা সংকোচ বোধ ভাবা যায়?
তের এমন কথায় জাংকুক নিজের চেতনায় ফিরে আসে আর কিছু একটা ভেবে মুচকি হেসে তেকে উদ্দেশ্য করে বলে,
আমার সংকোচবোধের কথা বাদ দাও, কিন্তু তুমি যে তোমার মাফিয়া কুইন বি এর ফিউচার প্রপার্টিকে নিজে এত কাছে আসতে দিচ্ছ, তোমার কি একটু ভয় করছে না? ভয়? সেটা আবার কি? আর আমি ভয় বা পাবো কেন? ভয় পাওয়াটা কি যথার্থ না? কারণ তোমার মাফিয়া কুইন বি সবসময় আমাকে ফোন দিয়ে বলে আমি তার ফিউচার প্রপার্টি, আমি তার ফিউচার হাজবেন্ড, তার ফিউচার কিং। তাহলে তুমি তার রাইট হ্যান্ড হয়ে আমার এত কাছাকাছি আসছো, সে জানতে পারলে তোমাকে কিছু করবে না? তোমার কি এই জিনিসটা নিয়ে একটু ভয় করছে না? না, করছে না, কারণ মাফিয়া কুইন ভি আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। কুইন ভি আমার কোনো ক্ষতি কখনোই করবে না। আর রইল আপনার এত কাছাকাছি যাওয়ার, সেটার পারমিশন আমার আছে। আমি আপনার যত কাছে যাই ততটাই আমি যেতে পারি, কিন্তু মাফিয়া কুইন তার জন্য আমাকে কখনো কোনো শাস্তি দেবে না। সেটা কেন আপনার জানার দরকার নেই, শুধু এতটুকু জেনে রাখুন যে একমাত্র মেয়ে বলতে আমি আপনার কাছাকাছি যেতে পারবো, এছাড়া আর কেউ যেতে পারবে না। আর যে যাওয়ার চেষ্টা করবে সেই মারা পড়বে। আপনার কলেজের ওই যে নোটিশ বোর্ডের কথাটা মনে আছে তো? আপনাকে দেওয়া প্রপোজালের লেটারগুলো সব কিন্তু নোটিশ বোর্ডে ঝুলে। অতএব পরবর্তীতে কি হতে পারে সেটা তো আপনি ভালো মতোই জানেন, তাই না? অবশ্যই জানবো না কেন, তোমার মাফিয়া কুইন বিয়ের জন্য আমার একটা উপকারই হয়েছে, তা হলো যে ভার্সিটির মেয়েরা ভয়ে আমার ধারে কিনারে আসে না, আমাকে প্রপোজ করার সাহস পায় না, কারণ তোমার মাফিয়া কুইন ওয়ার্নিং স্বরূপ আমাকে দেওয়া সব লেটারগুলো নোটিশ বোর্ডে ঝোলায়, তার উপরে আবার বড় বড় অক্ষরে তাদের জন্য থ্রেট নোটিশও দিয়ে রাখে। তাই আমি যাত্রায় বেঁচে গেছি এইসব ভেজাল থেকে। এই উটকো ঝামেলাগুলো সবসময় আমার আশেপাশে ঘুরঘুর করতো, এখন মাফিয়া কুইনের জন্য আমি স্বাধীনভাবে ঘুরতে পারি, কোনো মেয়েই আমার আশেপাশে ঘুরঘুর করে না, তার জন্য আমি সত্যি ওনার কাছে থ্যাঙ্কফুল।
তে জাংকুকের কথায় একটু মৃদু হাসে আর কোনো কথা বলে না, নিজের মতো বাইক চালায়। অন্যদিকে জাংকুক তো লটারি পেয়ে গেছে। তে নিজের হাতে ওর কোমরে জাংকুকের হাত রেখেছে, আর জাংকুক কি সেই সুযোগ ছেড়ে দেবে? জাংকুক এবার নিজে তের কোমরটা আরও শক্ত করে জড়িয়ে ধরে এবং তের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলে। তা দেখে তে তো ভীষণ অবাক। একে তো একটুখানি সুযোগ দিয়েছে আর এ তো তার পুরো ফায়দা উঠিয়ে নিচ্ছে, কিন্তু তে কিছুই বলে না। তে আবারও মৃদু হেসে নিজের মতো বাইক চালাচ্ছে। জাংকুক আর তে অন্যদের আগেই নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে গেছে। তে বাইক নিয়ে রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ও বাইক থেকে নামতে পারছে না, কারণ জাংকুক ওকে এখনও সেভাবেই জড়িয়ে ধরে আছে আর ওর কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে আছে। তে জাংকুককে কয়েকবার ডেকে ছাড়াতে চাইলেও জাংকুক কিছুতেই ছাড়ে না, উল্টো বাহানা বানায়। তে আর কোনো উপায় না পেয়ে সেভাবে বসে আছে। কিছুক্ষণ পরে দুটো বাস রিসোর্টে প্রবেশ করে। তা দেখে তে এবার জাংকুকের হাতে চিমটি কাটে। জাংকুক সাথে সাথে চোখ মেলে তাকায়। যখন দেখে যে রিসোর্টের ভিতরে বাস দুটো প্রবেশ করছে, তখন সাথে সাথে তেকে ছেড়ে দিয়ে বাইক থেকে নেমে সোজা হয়ে দাঁড়ায়, আর তেও নিজের বাইক থেকে নেমে দাঁড়ায়।
মিস্টার জিয়ন জাংকুক, আপনার সমস্যাটা কি? হ্যাঁ বলেন তো, এতক্ষণ ধরে আমি ডাকতে ডাকতে গলা শুকিয়ে ফেলছি, কিন্তু এতক্ষণ আপনি উঠেননি। এখন আমার হাতে চিমটি খেয়ে উঠতে খুব ভালো লেগেছে, তাই না? কি করব বলেন মিস্তে, এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি তো উঠতেই চাইছিলাম না। আপনি চিমটি না দিলে আর বাস দুটোকে ভিতরে ঢুকতে না দেখলে আমি এখনো আপনাকে ছাড়তাম না। এরকম সুযোগ তো আর সবসময় পাওয়া যায় না, তো সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছিলাম। আর কবে আপনাকে এতটা কাছে পাবো তার তো কোনো ঠিক নেই। আপনি তো আমার কাছে ধরাই দিতে চান না। মানে? এত কিছু মানে আপনাকে বুঝতে হবে না।
ঠিক সেই সময় জিমিন বাস থেকে নেমে এসে তে আর জাংকুকের সামনে দাঁড়ায়।
আপু, জাংকুক ভাইয়া, তোমরা কখন আসলে? আমরা এসেছি অনেকক্ষণ, তোদের জন্য অপেক্ষা করছিলাম। তোমরা ভিতরে যাওনি কেন? আমাদের জন্য অপেক্ষা করতে কে বলেছে? জিমিন, তুমি তোমার বোনকে তো চিনোই, ও তোমার জন্য কত টেনশন করে জানো না? তাই তো এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে, তাই না তে?
তে ভালোই বুঝতে পারছে যে জাংকুক ওকে ইচ্ছে করে খোঁচা মারে কথা বলছে, তাই তে জাংকুকের দিকে রাগী দৃষ্টিতে তাকায়। জাংকুক একটু বোকা বোকা হাসি দেয়। অন্যদিকে ততক্ষণে সুগাও বাস থেকে নেমে এসে জিমিনের পাশে দাঁড়ায়। সুগা ঘুম ঘুম চোখে জিমিনের পাশে এসে দাঁড়িয়ে বলে, জিমিন কই গেলা? আরো কিছুক্ষণ থাকা গেল না আমার পাশে? আমি আর একটু ঘুমাতাম, আমাকে শান্তিতে ঘুমাতেও দিলে না। কই তুমি, এদিকে এসো, আমি আর একটু ঘুমাবো। সুগার এমন কথায় জিমিন চোখ বড় বড় করে সুগার দিকে তাকায়। অন্যদিকে তে আর জাংকুক একে অপরের দিকে তাকিয়ে মুখ টিপে টিপে হাসছে। জিমিনের বেশ লজ্জা করছে। জিমিন কোনো কথা না বলে সুগার হাত টেনে সেখান থেকে নিয়ে যায়।
বিলাই, এসব উল্টাপাল্টা কি বলছিলা তে আপুর সামনে?
আমি আবার তের সামনে কি বললাম? আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাতে চাই, তাই তো বলেছি। এখানে ভুল কি বলেছি বলো তো?
বিলাই, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। তোর লজ্জা শরম নেই বলে কি আমার লজ্জা শরম নেই? তুই তে আপুর সামনে এসব কি বলে আসলি? এখন ওরা আমার সম্পর্কে কি ভাবছে বলতো? আজকে তো আমি তোকে শেষ করে ফেলবো।
আরে জিমিন, জিমিন কাম ডাউন, তে উল্টাপাল্টা কিছু চিন্তা করবে না। আর আমি যেমন শেমলেস, আমার বোনও আমার মতোই শেমলেস, অতএব তোমার টেনশন করতে হবে না।
বিলাই।
এই বলে জিমিন সুগার পায়ে একটা পাড়া দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সব স্টুডেন্টরা রিসোর্টে প্রবেশ করে এবং নিজেদের রুমের চাবি নিয়ে যে যার রুমে চলে যায়। কিন্তু জাংকুক আর তে রিসোর্টের সামনে রিসেপশনে দাঁড়িয়ে আছে, জিমিন আর সুগার জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর জিমিন আর সুগা সেখানে আসে।
কি সুগা ভাইয়া, ঘুম ভাঙলো নাকি আমার বোনের আর প্রয়োজন আছে তোমার?
হ্যাঁ বোন, আমার ঘুম তো ভেঙেছে, কিন্তু শান্তি তো পাচ্ছি না।
কেন কেন শান্তি পাচ্ছ না কেন? তোমার শান্তির আবার কি হলো?
তোমার বোনকে আমার কাছে দিয়ে এই সাময়িক ক্ষণের জন্য শান্তির ঘুম দিলেও আমার যে এখন লোভ পাচ্ছে, আমার যে আরো শান্তি চাই, তাই তোমার বোনকে একেবারের মতো আমার কাছে দেওয়ার ব্যবস্থা করো আমার ছোট বোনটি।
দাঁড়াও দাঁড়াও ভাইয়া, একটু সবুর করো, এতটা এক্সাইটেড হওয়া ভালো না, সময় হলে সব কিছু পেয়ে যাবে, অতএব ধৈর্য তো ধরতেই হবে। তে আপু, বিলাই, তোমরা কি শুরু করেছো আমার সাথে? হ্যাঁ, আর এসব কি উল্টাপাল্টা কথা বলছো তোমরা? আহা গো, আমার সোনা বোনটা লজ্জা পেয়েছে, থাক আর লজ্জা পেতে হবে না, খুব জলদি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি।
এবার জিমিন আর ওদের খুনসুটি নিতে পারছে না, তাই জিমিন জিমিনের রুমের চাবি নিয়ে সেখান থেকে দৌড় লাগায়। অন্যদিকে সুগার তো দুজনে অট্টহাসিতে ফেটে পড়েছে। জাংকুক এতক্ষণ দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খুনসুটি দেখছে। তারপর সুগাও ওর রুমের চাবি নিয়ে সেখান থেকে চলে যায়। তখন জাংকুক তের কাছে এসে বলে,
তা মিস তে বোনের বিয়ে ঠিক করছেন, তার আগে নিজের বিয়েটাও ঠিক করুন, কারণ আমার জানা মতে বড়দেরই আগে বিয়ে হয়, তারপরে ছোটদের। অতএব আপনি বিয়ে না করে আপনার বোনকে কিভাবে বিয়ে দেওয়ার কথা চিন্তা করছেন? সেটা আমি চিন্তা করতেই পারি, কারণ আমি ওর গার্জিয়ান, আর আমার কোনো গার্জিয়ান নেই যে আমার বিয়ে নিয়ে চিন্তা করবে। আর হ্যাঁ মিস্টার জিয়ন, আপনাকে আমার বিয়ে নিয়ে চিন্তা করতে হবে না, আমার সময় হলে আমি অবশ্যই বিয়ে করে নেব, আর আপনাকেও এত কথা বলতে হবে না। কোনো কথা বলতে হবে না মানে? আর তুমি কাকে বিয়ে করবে? সেটা সময় হলে আপনি জানতে পারবেন, আর এখনো সেই সময়টা আসেনি, তাই আমি আপনাকে এখন বলতেও পারবো না। আর এর মধ্যে আমার অনেক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে।
এই বলেই তে সেখান থেকে চলে যায়। জাংকুক এখনও তের কথার কোনো মানে বুঝতে পারছে না। জাংকুকের কেমন যেন সব কিছু গোলমাল মনে হচ্ছে। জাংকুক এসব উল্টাপাল্টা চিন্তা করতে করতে নিজের রুমে চলে যায়। জাংকুক নিজের রুমে বসে কিছু একটা চিন্তা করছে। ঠিক সেই সময় দরজায় আওয়াজ হওয়াতে জাংকুক নিজের ধ্যানে ফিরে আসে এবং উঠে গিয়ে দরজা খোলে। দরজা খুলে দেখে সুগা সেখানে শটাং হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক কিছু বলতেই যাবে তার আগেই সুগা জাংকুককে ঠেলে রুমের ভিতরে প্রবেশ করে এবং খাটের উপর গিয়ে বসে পড়ে।
কি রে সুগা, তুই এখানে? তা এত রাতে এখানে কি করছিস?
কি আর করবো, তোর কাছ থেকে সাজেশন নিতে আসছি, পারলে আমাকে একটু হেল্প কর।
কি হেল্প?
আসলে কালকে সবাই মিলে ঘুরতে বেরোবে, তুইও তো যাবি, কিন্তু আমি জিমিনের সাথে আলাদা করে একটু সময় কাটাতে চাই। আর তুই তো জানিসই তে ওকে কখনোই একলা ছাড়বে না। আমি ওর সাথে গেলেও তে আমাদের সাথে যাবে, আর তে আমাদের আগে পিছে বডিগার্ডের মতো থাকবে। তাই আর কি, তুই যদি আমাদের সাথে যেতি তাহলে তুই তের সাথে সময় কাটাতে আর আমি জিমিনের সাথে। তাই আমার তো হেল্প লাগবে। তুই আমাদের সাথে কালকে যাবি তো?
আরে ব্রো, এটা আবার জিজ্ঞেস করা লাগে? তে যেখানে আমি সেখানে, অতএব আমাকে এটা সম্পর্কে তোর জিজ্ঞেস করার কোনো প্রয়োজন ছিল না। শুধু এসে বলতে আমি এই সেকেন্ডের মধ্যে রেডি হয়ে তোদের সাথে বেরিয়ে যেতাম। এর জন্য আবার হেল্প চাওয়ার কিছু আছে নাকি?
তা অবশ্য ঠিক, আমি আবার কি করে ভুলে যাই যে তুই তে বলতে অজ্ঞান। যাই হোক, যেটা বলতে এসেছিলাম সেটা আগে বলি। ভাই, আমার মতে তোর তের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখাই উত্তম।
কেন তুই হঠাৎ করে আমাকে তের কাছ থেকে দূরে থাকতে বলছিস কেন? তুই তো এমনটা কখনো কারণ ছাড়া বলবি না। কি হয়েছে বলতো আমাকে?
কারণ আমি কিছু একটা জানতে পেরেছি, তাই আমি তোকে তের কাছ থেকে দূরে থাকতে বলেছি। আমি চাইবো না যে আমার বেস্ট ফ্রেন্ড কোনো কারণে আঘাত পাক, কষ্ট পাক, আর তাই আমি এ কথাটা বলতে বাধ্য হয়েছি।
তোর কথার মানে কি বুঝতে পারলাম না, একটু ঝেড়ে কাশ।
আমি বলতে চাইনি, বাট আমি শুনেছি তে কাউকে ভালোবাসে, তাও আজকাল থেকে না, সেই ছোটবেলা থেকে তাকে ভালোবাসে, আর তার জন্যই নাকি তে অপেক্ষা করছে। তাই বলছি যে তুই তের কাছাকাছি গিয়ে তের জন্য নিজের অনুভূতি বাড়িয়ে কষ্ট পাস না, তাই আর কি তের কাছ থেকে দূরে থাকতে বলেছি, এতে তোদের দুজনেরই মঙ্গল। সুগার কথায় জাংকুক একদম স্তব্ধ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর অট্টহাসিতে ফেটে পড়ে আর সুগাকে উদ্দেশ্য করে বলে,
তা তুই এত কিছু জানিস, এখনো পর্যন্ত এটাই জানি না যে তে কাকে ভালোবাসে। তুই আগে শিওর হয় নাই যে সে ব্যক্তিটা আসলে কে, আর যতদিন পর্যন্ত তুই শিওর না হতে পারছিস ততদিন পর্যন্ত আমাকে এসব বলে কোনো লাভ নেই। আমি তো এখনো তের পিছনেই পড়ে থাকবো। তে আমার, শুধু আমার, আর ওকে আমি আমার করেই ছাড়বো, এ আমি বলে রাখলাম। আর এখন আমার মাথা না খেয়ে রুম থেকে বেরো, আমার অনেক কাজ আছে।
সুগা জাংকুকের কথার কোনো প্রতি উত্তর করতে পারে না, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যায়। জাংকুক গিয়ে নিজের রুমে ডোর লক করে বিছানায় এসে নিজের গাটা এলিয়ে দেয় আর জোরে জোরে হাসতে শুরু করে।
সুগা সুগা সুগা, আমি তোর মতো স্টুপিড না। আমি ভালো মতোই ওর কথার ইশারা ইঙ্গিত বুঝতে পারছি। ও এটাই বলেছে না যে ও একজনকে ভালোবাসে, তাও আজকের থেকে না, ছোটবেলা থেকে। আসলে আমার পরি তো আমাকে ছোটবেলা থেকেই ভালোবাসতো। আমাদের তো বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু একটা ঝড় এসে আমাদের পুরো স্বপ্নটা তছনছ করে দিয়েছে।
এই বলেই জাংকুক নিজের ফোনটা হাতে নেয়। ফোন স্ক্রিনে একটা বাচ্চা মেয়ের ছবি, যে ছবিটা কিনা তার পরীর। জাংকুক সেই ছবিতে হাত বুলোতে বুলোতে আবার বলে,
সত্যি বেবি, তুমি অনেক চালাক। তুমি সুগাকে বুঝতেও দাওনি, অথচ নিজের ভালোবাসা প্রকাশ করেছো। তুমি বলতে চাইছো যে তুমি শুধু আমাকে ভালোবাসো, শুধু আমাকে আর কাউকে না।
তবে আমি অনেক খুশি, সেটা অন্য কেউ বুঝতে না পারলেও আমি বুঝতে পেরেছি তুমি কার কথা মিন করেছো। টেনশন করো না বেবি, সব বাধা পেরিয়ে আমরা এক হব। আমি জানি কোনো কারণে তুমি আমাকে এড়িয়ে চলছো, কিন্তু খুব জলদি সেই দেয়াল ভেঙে আমরা আবার এক হব, সেই কারণ আর থাকবে না আমাদের মাঝে।
এই বলেই জাংকুক নিজের ফোনের স্ক্রিনে একটা চুমু খায় আর ফোনটাকে বুকের সাথে চেপে ধরে সেভাবেই ঘুমিয়ে যায়। আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। ও আইনি।